ছাত্র আন্দোলনের শত শত ছাত্র জনতার রক্তের বিনিময়ে দেশ এখন মুক্ত, স্বাধীন। Natore এ অবস্থান কর্মসূচিতে BNP নেতা দুলু। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটাক্ষ করে দুলু বলেন, ঘসেটি বেগম শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শত শত ছাত্র জনতার রক্তের বিনিময়ে দেশ এখন মুক্ত, স্বাধীন উল্লেখ করে দুলু সে সকল বীর শহীদদের আত্মার মাগফেরাত কামনা করেন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করে তিনি বলেন, দ্রুত গণহত্যাকারী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে জাতির সামনে বিচারের মুখোমুখি করতে হবে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট বেলা এগারোটার দিকে জেলা BNP র আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় দুলু বলেন, শেখ হাসিনা সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, প্রশাসন বাহিনী দিয়ে পনেরো বছর দেশ চালিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত শত শত মানুষকে গুলি করে হত্যা করে ক্ষমতায় থাকতে পারেননি, আর ক্ষমতায় আসার সুযোগ নাই। ষড়যন্ত্র করলে এদেশের ছাত্র জনতা প্রতিহত করবে। অবৈধ অস্ত্র দিয়ে যারা BNP র নেতাকর্মীদের খুন ও নির্যাতন করেছে সে সকল সন্ত্রাসী মন্ত্রী এমপিদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। Natore শহরের আলাইপুরস্থ জেলা BNP র অস্থায়ী কার্যালয়ের সামনে জেলা BNP র সদস্য সচিব রহিম নেওয়াজের সভাপতিত্বে আয়োজিত অবস্থান কর্মসূচিতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী পরিষদের সদস্য সাবেক এমপি অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ, জেলা BNP র যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন ও কাজী শাহ আলম, পৌর BNP র সভাপতি এমদাদুল হক আল মামুন ও সাধারণ সম্পাদক বাবুল চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম, সদর থানা BNP র সভাপতি অধ্যক্ষ রফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক ফয়সাল আলম আবুল প্রমুখ। Shila Akter, desk report, channel A news.
জনগণের ভোটে কখনো আপনি ক্ষমতা আসতে পারবেন না। এর আগেও আমি আগেও বলেছি, দুই হাজার আট সালেও আপনি ক্ষমতা দিতে পারেন ষড়যন্ত্র। যে ভোটে বেগম খালেদা জিয়া অংশগ্রহণ করবে, যে ভোটে তারেক রহমান অংশগ্রহণ করবে, যে ভোটে ডাক্তার জুবাইদা রহমান অংশগ্রহণ করতে পারবে, যে ভোটে রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভোটে অংশগ্রহণ করতে পারবে, সেই ভোট Bangladesh এ হবে।